সালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহী পণ্য পেজ থেকে আমরা এসেছিলাম বাগানটা ভিজিট করার জন্য। বাগানের আম কিছুদিন পরেই ভাঙা শুরু হবে, তা আমরা বাগানে এসেছিলাম। তো অত্যন্ত গরম পড়ছে, ইতিমধ্যে 40 ডিগ্রি আপ হয়ে গেছে সেলসিয়াস আজকে তাপমাত্রা। তো আমরা পদ্মার ধারে আসছিলাম একটু, পদ্মার সুন্দর একটু মনোরম পরিবেশ, সুন্দর বাতাস। তো ইনশাল্লাহ আর কিছুদিন পরেই যারা বিশুদ্ধ নির্ভেজাল খাঁটি আম নিতে ইচ্ছুক তাদেরকে আমরা একদম আমাদের আন্তরিকতার সর্বোচ্চ দিয়ে আমরা শাহী পণ্য থেকে আপনাদেরকে আম, বিশুদ্ধ হিমসাগর আম প্রোভাইড করবো ইনশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা শাহী পণ্যর পেজে প্রি অর্ডার করে ফেলুন, অগ্রিম অর্ডার করুন। শুধু আপনাদের নাম, মোবাইল নাম্বার জানিয়ে রাখুন। 25 তারিখে আমাদের হচ্ছে জেলা প্রশাসক জানিয়েছেন, 25 তারিখে ডেট দেওয়া আছে, 25 তারিখের পর থেকে এই হিমসাগর আম ভাঙা শুরু হবে ইনশাআল্লাহ। তাই যারা নিতে ইচ্ছুক তারা আর দেরি করবেন না, আমরা এখন থেকেই এই ডাটাগুলো কালেকশন করছি। 25 তারিখের পরেই আপনাদের সাথে আমাদের মূল কার্যক্রম শুরু হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।